মজার মজার সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? ভারত ও সৌদি আরবের সময়ের ব্যবধান হলো দু ঘন্টা তিরিশ মিনিট। কোন ভারতীয় বোলার প্রথম হ্যাট্রিক নিয়েছিল? চেতন শর্মা প্রথম হ্যাট্রিক নিয়েছিল। কোন ইলেকট্রিক যন্ত্র আসার পর থেকে মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখা শুরু করে? রঙিন টিভি আসার পর থেকে মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখা শুরু করে। প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশ সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে? এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে জাপান দেশ। বিহার রাজ্যের কত শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? বিহারের দুই থেকে তিন শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা বাঘের জিভ কতটা লম্বা হতে পারে? একটা বাঘের জিভ ছয় থেকে নয় ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। মানুষের শরীরে যে কোটি কোটি কোষ থাকে, এই কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? এই কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। আচ্ছা বলুন তো, কবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? কবাডি হলো বাংলাদেশের জাতীয় খেলা। কোন প্রাণীকে বলা হয় কাঁটার মুকুট? সজারুকে বলা হয় কাঁটার মুকুট। একদিনের ক্রিকেটে কোন দেশ সর্বোচ্চ রান করেছে?
একদিনের ক্রিকেটে সর্বোচ্চ রান করেছে ইংল্যান্ড, চারশো আটানব্বই রান। হাওয়ামহল ভারতের কোথায় অবস্থিত? হাওয়ামহল ভারতের জয়পুরে অবস্থিত। শ্রীলঙ্কা দেশেতে কোন ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি? শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি। আচ্ছা বলুন তো, রক্তের রং লাল হয় কেন? রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকার কারণে রক্তের রং লাল হয়। প্রাকৃতিক বস্তুর মধ্যে সবথেকে কঠিন বস্তু কি? সঠিক উত্তর হিরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তর আঠারোশো উনচল্লিশ সালে। ভারতীয় রেলে মোট কতগুলি জোন আছে? ভারতীয় রেলে উনিশটি জোন আছে। ভারতে ইন্টারনেট কত সালে চালু হয়? ভারতে ইন্টারনেট চালু হয় উনিশশো পঁচানব্বই সালে। শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় কোন দেশ থেকে? শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় নরওয়ে দেশ থেকে। আচ্ছা বলুন তো, কুমড়ো আর বেগুনের মধ্যে কোনটা বেশি পুষ্টিকর? সঠিক উত্তর কুমড়ো। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হলো নয়টি। চির যৌবনা নদী কোন নদীকে বলা হয়?
চির যৌবনা নদী বলা হয় মেঘনাকে। আইপিএলে কোন টিম সবথেকে বেশি টস জিতেছে? আইপিএলে সবথেকে বেশি টস জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ভারতের মহিলা ক্রিকেট দল প্রথম কত সালে টেস্ট ম্যাচ খেলেছিল? সঠিক উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। ভারতের কোন রাষ্ট্রপতি দুই হাত দিয়ে লিখতে পারতেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ দুই হাত দিয়ে লিখতে পারতেন। হিন্দুদের খলিফা বলা হয় কোন রাজাকে? হিন্দুদের খলিফা বলা হয় লক্ষণ সেনকে। স্বামীজিকে বিবেকানন্দ উপাধি কে দিয়েছিলেন? স্বামীজিকে বিবেকানন্দ উপাধি দিয়েছিলেন অজিত সিং। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? ভারতের রাজস্থানে ইঁদুরের মন্দির আছে। ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম হলো সরোজিনী নাইডু। শিক্ষিত নাকি অশিক্ষিত মানুষেরা বেশি দিন বাঁচে? বর্তমানে অশিক্ষিত মানুষের সংখ্যা কিন্তু খুবই কম, কিন্তু অশিক্ষিত মানুষেরাই বেশি দিন বাঁচে। কত সালে ফেব্রুয়ারি মাসে তিরিশ দিন ছিল? সতেরোশো বারো সালে ফেব্রুয়ারি মাসে ছিল তিরিশ দিন। ডুমুর ছাড়া আর কোন গাছে ফুল ছাড়াই ফল হয়? মালবেরি গাছের ফলটাই কিন্তু ফুল। পৃথিবীর কোন রানীর রূপ দেখে তেরো জন মানুষ মারা গিয়েছিল? সেই রানীর নাম হলো প্রিন্সেস কাজার।